এই ছেলে এবং মেয়ে দুজনে ভাই বোন পরিচয় দিয়ে তিন দিন রাত কাটিয়ে দিল একই বিল্ডিং, একই ছাদের নিচে, একই বাসায়। যখন বাড়ির মালিক বুঝতে পারে যে তারা অবৈধভাবে মেলামেশা করছে, শারীরিক সম্পর্ক করছে, তখন এলাকার লোক টোক ডেকে এনে তাদেরকে ধরলো। আপনারা দেখুন ভিডিওটা এবং সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওটা থেকে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
তোমার বাড়িতে কে আছে?
আমার একটা বড় ভাই।
দেখো।
ভিতরে চলেন। বাসা বাড়ি চলেন। আপনারা কেউ আসেন? কেউ আসেননি? আপনার নাম? নাম বলেন আপা। আপনার নাম বলেন।
আমি আমার বাসায় আছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে আহমেদ আলী সরকার।
বাসা?
বাসা কাটাখালী।
আপনার পিতা?
আপনি ফোন ধরে আছেন কি জন্য এভাবে?
কোনো সমস্যা?
সমস্যা আছে। আপনার পিতার নাম কি ভাই?
কি বিষয়ে সমস্যা?
বলেন কি সমস্যা?
বলবো তো সবাই, আর তো স্থানীয় এখানে জনগণ আছে, বলেন আপনার পিতার নাম কি?
না ভাইয়া, ঠিক আছে, বলবেন কি সমস্যা বলবেন তো।
না না বলেন আপনার নাম কি আপা?
আপনি ফোন ধরে আছেন কেন তাই বলেন।
ভিডিও করছে আপা, আবার ফোনে হাত দিচ্ছেন কেন আপনি?
আমি আমার বাসায় আছি, তা আপনি ফোন ধরে থাকবেন কি জন্য এভাবে? তা আপনি আমার অনুমতি ছাড়া ভিডিও করবেন কেন?
এখানে বাড়ির মালিক আছে, আপনার অনুমতি লাগবে না তো। এখানে বাড়ির মালিক আছে, আর এখানে মহিলা আছে।
হ্যাঁ আছে।
আছে।
তুমি কে হও?
জি, আমি ওনার তেমন কি কেউই হয় না।
ইনার কে হও? এই যাবৎ কদিন এসছো তুমি এই বাসায়?
এখানে দিন মতো হবে।
আপনি কে ভাই? আপনি কি বাসা মালিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই একটু বিস্তারিত বলেন তো, এই ছেলেটা কয়দিন ধরে আছে এই বাসায়?
তুমি কয়দিন এসছো এই বাসায়?
3 দিন।
3 দিন।
হ্যাঁ।
রাত্রে আসো?
না, রাতে বলতে গেলে দিনে আসছি 2 দিন,
আর রাত্রে?
রাতে এই আজকে একদিন, এই হচ্ছে আপনার রাতে তো ওইভাবে সেরকম আসি না আমি। না, রাতে আমার আসার এখানে কোনো কারণ নাই।
না না, রাত্রে 11টায় আসো এবং 2টা 2:30টার দিকে যাও।
কেন আসছে এটা তো আপনার জানা উচিত, তাই না?
না আঙ্কেল, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
কেন আসছে এটা তো জানা উচিত। স্বামী না নাই এটা ঠিক আছে।
আমার জানা উচিত,
না না,
আমার জানা উচিত।
না না, তুমি জানো,
হ্যাঁ,
আমি
চিল্লাচিল্লি করো না অযথা।
না না, আমার জানা উচিত।
ঘটনা হচ্ছে
আপনার বাড়িতে রাত্রে 11টায় মানুষ আসবে, বাইরের মানুষ আসবে।
আপনি আপনি আপনার কথাটা বলি, আপনার যেটা লিগেল কথা বলি।
হ্যাঁ বলেন, সমস্যা
আপনি হলে এখানে কি মনে করবেন? আমি যদি এই না ঘরে আসেন, আপনি যদি কি মনে করবেন? এটা প্রশ্ন
স্বাভাবিক এরকম, মানে আপনারা
এটা কে হয় আপনার?
তাহলে আপনি আসলেন কোন অধিকারে তাই বলেন আগে।
ভাই দাঁড়ান, আপনারা এখানে না, এখানে
কেন আসছে এটা তো আপনার জানা উচিত, জানা উচিত না?
আমি কি বলেছি বিস্তারে
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
কেন এসছে সেটা বলো, তুমি বলো।
আমি আসলে উনি কি মনে করবে?
এ ভাই, এই কথা হিসাব করে বলেন।
একটা ওর এলাকায় যদি আমি যাই।
হ্যাঁ, আপনি বলছি না ভালো করে কথা বলেন।
না, আমি তো আমি খারাপ করে কথা বলছি কে?
ওটা কে হয় আপনার?
ও আমার কেউ হয় না তো।
আপনি কেউ এই বাসায়
ভাই আমার অফিসিয়াল কাজ করতে দিবেন।
বাড়ির লোকজন একটু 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 বলি,
আপনি কেন তাহলে বাসায় আছেন?
আমি
একটু বলি।
আপনি আপনি ওয়াইফাই, আপনি ওয়াইফাই মাসে আমার
ওয়াইফাই দিয়েছি, তাহলে আমার কোনো
ওয়াইফাই নিয়ে কতক্ষণ আগে আসছে?
দাঁড়ান, আপনি কথা বললেন না। ওয়াইফাই তো আমার বাসাতে আছে, আরো এলাকার মানুষের বাসায় আছে, আছে না ওয়াইফাই?
না, তা তো অবশ্যই স্বাভাবিক। আমি
এই ভাই, আপনি ওয়াইফাই যখন সাতটা এসেছেন ঘরে দরজা লাগানো কেন?
কোন ঘরের দরজা লাগানো?
দরজা লাগানো কেন? আপনাকে তো শোনেন, নিচে স্থানীয় ছেলে পেলে আছে, হ্যাঁ, আপনার এই মেয়ের সাথে অনৈতিক সম্পর্ক আছে,
আলাদা মানুষ থাকে তো ওটা
না ভাই,
এর জন্য আপনি বাসায় যাওয়া আসা করেন,
এইটা
শোনেন শোনেন, বাজে কোনো
তাহলে কেন
ভুল কথা ভাই,
কথাবার্তা বলবেন না।
বাজে না? এখানে স্থানীয় এটা আমার কথা নয়, যেখানে আরো সবাই আছে, নিচে স্থানীয় জনগণ আছে।
এটা
কোন নিচের স্থানীয় জনগণ
দেখেন যান, বেলকনি দেখেন যান, যান।
আমার কাছে আজ 10-15 দিন কমপ্লেন এসছে। আমি বলেছি
বাড়ির মালিকের অভিযোগ।
আমার কাছে কমপ্লেন আসছে, আমার কাছে কমপ্লেন আসলে আমি আপনাকে বলবো।
নিচের লোক কমপ্লেন দিয়েছে, আমরা কি জানি, আমরা কি আমরা বাড়িতে
আপনি এখানে ভাই আমরা এসেছি, পুলিশ নিয়ে এসেছে, হ্যাঁ, আল্লাহ খালি হাতে আসেনি
না ঠিক আছে, সমস্যা না, না ঠিক আছে, আপনার আমি সেরকম কিছু বলছি না ভাই।
সমস্যা নাই, আপনি ওনার আসবেন,
না।
আমি বলি, আমি যাই হোক, আপনারা যেটা
আমরা
কেমন না, উনি বলছে আপনি ওয়াইফাই সাথে এসেছেন, উনি বলছে আপনি কাজী নয়।
ভাবছেন ওইটা এরকম কিছু না। আমি আল্লাহ দিলে আমি একটা ভালো জায়গায় চাকরি করি এবং
হ্যাঁ, আমার পরিচিত।
তাহলে আপনি কেন বললেন আপনি কাজী নয়?
পরিচিত বলতে গেলে সত্যি কথা বলতে গেলে
আপনি পূর্বে পরিচিত, আপনি তাহলে উনি আপনি
উনি তো বলছে কেউ না, পরিচিত না।
উনি তো ডাইরেক্ট বলছে কেউ না, ওয়াইফাই সাথে চাপা, আপনি বলছেন আপনি কাজী নয়, রহস্য কি?
শোনেন, আপনারা এটা সম্পূর্ণটা প্ল্যান করে এগুলো কিন্তু বাজে কাজ করছেন, বুঝছেন?
কে পেলেন করে চাপা?
আপনারা আপনারা অটো থাকেন তো এগুলো কথাবার্তা বলছে না যে 10-15 দিন।
আপনি আমার কোনোদিন দেখেছেন? আপনি আমার কোনোদিন দেখেছেন? আমার ভাষায় এসেছেন? আপনি আমার দেখেছেন কোনোদিন?
আচ্ছা
আপা একটু সামনে আসেন তো।
না না, ক্যামেরা দেখে
না না, একটু খালি ক্যামেরা আপনাদের নিব না, আমি ক্যামেরা নিব না।
আঙ্কেল আমি একটু বলি, আপনি আমার কথাটা একটু শোনেন।